পবিত্র কোরআনে কতজন ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে? ক তিনজন, খ চারজন, গ পাঁচজন, ঘ আটজন।
জি আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি খ চারজন।
লক করে দেওয়া হোক খ চারজন। আপনি বললেন পবিত্র কোরআনে কারিমে চারজন ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে। আপনি হাফেজে কোরআন।
না।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে পাঁচজন। এ প্রসঙ্গে আমরা আসছি বিশেষজ্ঞ প্যানেলে। মোহতারাম, একটু জানতে চাইব যে পাঁচজন ফেরেশতার নাম পবিত্র কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে, কাদের কাদের নাম যদি একটু বলেন।
জিবরিলের কথা এসেছে, আপনি জানেন, মিকালের কথা এসেছে, আর বিখ্যাত হারুত ও মারুত দুইজন হলো, চারজন হয়ে গেল।
জি,
আরেকজনের কথা, এটাই হচ্ছে পরীক্ষার জিনিস, সেটা হচ্ছে অনেকে ভুলে যায়, মালিক। অকালু ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন, খাজানুন নার, তাকে অনেকে ভুলে যায়, এটা ভুলে যাওয়া যাবে না, ওনাকে সহ মোট পাঁচজন হয় আমাদের।
অনেক ধন্যবাদ।